হ্যালো এভরিওয়ান, আমি গৌতম সাহা। আজকে অনেকদিন পর চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে মাছ কিনতে হবে, কারণ বাসায় আজকে মাছ নেই। কারণ আমার বোন, ভাগ্নি, ভাগ্নেরা আসছে বেড়াতে। আমি আমার পছন্দের মাছ পেয়ে গেলাম, বেলে মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, চেওয়া মাছ এবং আরও অনেক অনেক ভ্যারাইটিস মাছ। সব মাছ মানে যেগুলো পছন্দ হয়েছে। এই চিংড়ি মাছগুলো দেখেন কি সুন্দর গলদা চিংড়ি। এইটার রেসিপিও করব, দেখাবো আপনাদেরকে। যাই হোক, আমার শখের মাছ, এই যে গোড়া মাছ, মিলেমিশে মাছগুলো আমি সবই নিয়েছি। বেলে মাছ নিয়ে এলাম, যেহেতু যেহেতু এটা আমার ফেভারিট মাছ, আমি এই মাছটা খুব পছন্দ করি আজকে, তার জন্য আমি বেলে মাছও নিয়েছি। বেলে মাছ বাসায় এসে কি কি রান্না করব, সব মাছ টাছ সবজি বাজার, আজকে অনেক বাজার করেছি। তার মধ্যে বাজারে গিয়ে আমি একটু মাছগুলো কেটে নিলাম, কারণ আমার আপনাদের বৌদি আহ, অসুস্থ, মানে মাছ কাটবে অনেক সময় লাগবে, আর বোনরা আসছে, ওদেরকে তো দিতে পারি না, ওরা আসছে বেড়াতে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি অনেক মাছ নিয়েছি। মাছগুলো বাজার থেকে কেটে সোজা বাসায় আসবো এবং তার মধ্যে মুদি সদাই লাগবে এবং সবজি লাগবে, সেগুলোও কিনবো। দেখতে পাচ্ছেন অনেক মেপে ঝেপে সবকিছু মিলে অনেক মাছ কিনে নিলাম। তার মধ্যে চেওয়া মাছও কিন্তু আমার খুব প্রিয়। দেখতে পাচ্ছেন লাল দেশি চেওয়া, কি মজা লাগছে না মাছগুলো দেখে, মনে হচ্ছে সব খেয়ে ফেলি, কাঁচাই খেতে ইচ্ছে করছে। তার মধ্যে যে মিলেমিশে যে মাছগুলো, সেই মাছগুলো আমি পেয়ে গেলাম, সেগুলো নিলাম, কাটাকাটি করছে। তার মধ্যে কাটা শেষ। এইবার আমি সোজা চলে যাচ্ছি মুদি দোকানে। মুদি দোকানে আমার এটা খুব ফেভারিট একটা দোকান, দুলালদার দোকান। দুলালদার দোকান থেকে আমি সবসময় এই মুদি সদাই খাই। সবসময় আমি না থাকলেও দুলালদা আমার জন্য পাঠিয়ে দেয়, কারণ দুলালদা আমার ফ্যামিলির একটা অংশ। আমি দুলালদাকে অনেক পছন্দ করি। তার মধ্যে একটা কথা বলিনি, দুলালদার ছেলে খুব অসুস্থ, তার জন্ডিস হয়েছে এবং টাইফয়েড হয়েছে। আমি খুবই দুঃখিত দুলালদা। তার মধ্যেও আপনার সাথে একটু মজা করছিলাম। হঠাৎ করে দুলালদা ছিল না, তারপরে চলে আসছে। চলে আসার পরেই এই দুলালদার সাথে আমি জিজ্ঞেস করছিলাম এখন বাবু কেমন আছে। তার মধ্যে আমার সদাইগুলো নেওয়া হয়ে গেল বলতে বলতে সবকিছু। তার মধ্যে দেখেন ওনার মন মানসিকতা কতটা ভালো, উনি আমার জন্য নিজের হাতে চা বানালো, চা বানিয়ে আমাকে খাওয়ালো। তার মধ্যে চাল কিনে নিলাম, চাল দরকার ছিল বাসায়, চালটা পাঠিয়ে দিলাম আগে। আর এই যে মুদি সদাই, মুড়ি, ডাল, যা যা লাগে নিত্যদিনের আমাদের ফ্যামিলিতে। তার মধ্যে আমি একটু পোলাও টোলাও খাই অনেক সময়, অনেক সময় একটু রিচ বাসায় রান্না করি বাচ্চাদের জন্য। তার মধ্যে এই চালগুলো, আমাদের দেশি চাল, এই চালগুলো কিনে নিলাম। যাই হোক, তার মধ্যে দুলালদার সাথে কথা বলছিলাম। এইবার মুদি সদাই নিয়ে বাসায় আসার পালা। তার মধ্যে কিন্তু আমার সবজিও কিনতে হবে, এত সবজি কিনবো, কারণ বাসায় কোনো সবজিও নেই, কারণ কয়েকদিন আমরা খুব ব্যস্ত ছিলাম। আর তার মধ্যে দুলালদা কিন্তু আমাকে একটা গিফট দিয়ে দিল, শুধু আমার জন্য না, এটা কে দিয়েছে, আয়ানের জন্য। আয়ান খুব খুশি হয়েছে। Thank you দুলালদা, অনেক আমাকে সাপোর্ট করেন আপনি। আর এই যে এই ডাটাগুলো না, মিষ্টি ডাটা, এটা না ডাল খেতে খুব ভালো লাগে। আর এই যে কচি লাউ, এই লাউ দিয়ে আজকে কি রান্না করবো আপনাদের সাথে শেয়ার করবো। সাজনা দিয়ে কি রান্না হবে এবং টমেটো দিয়ে কি হবে, মানে ভ্যারাইটিস সবজি নিয়ে নিচ্ছি। এই সবজিগুলো আমি কিভাবে রান্না করব, কি করব, আপনাদের সাথে তো শেয়ার করবো। আপনাদের সাথে শেয়ার না করলে কি আমার ভালো লাগবে বলেন, তাই না? তার মধ্যে আম নিয়ে নিলাম, টক ডাল খাবো, যেহেতু এখন গরম, টক ডাল খেতে কিন্তু ভালো লাগবে। শেষ আমার বাজার। এইবার কিন্তু আমি বাড়ি ফিরছি। বাড়ি ফিরেই কিন্তু দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে আমার কি কি বাজার চলে আসছে। যাই হোক, অনেক কষ্ট হয়েছে সারাদিন, অনেক মানে দৌড়ের উপর ছিলাম, তার মধ্যে আবার আয়নকে নিয়েও বের হয়েছিলাম, আয়নকে নিয়ে একটু সেলুনে গিয়ে চুল কাটালাম। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, টাটা, ভালো, love you, bye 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 bye.